নমস্কার, আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একেবারে ন্যাচারাল কালার দিয়ে একটি কালারফুল লুচির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি দেখতে এতটাই সুন্দর হয় যে বিশেষ করে বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। আর আমার এই কালারফুল লুচির রেসিপিটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা, দেখে নিন এই রেসিপিটি কিভাবে বানিয়েছি। সবার প্রথম আমি এখানে পালং শাকের পাতাগুলো ভালো করে ধুয়ে আর একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে আমি মিডিয়াম সাইজের একটা বিটকেও ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে বেশ মিহি করে আমি ব্লেন্ড করে নেব। আমি এখানে বেশ ব্লেন্ড করে আর একটা ছাঁকনির সাহায্যে জুসগুলোকে বের করে নিয়েছি। আমি যেহেতু এখানে চারটে কালারের ডো তৈরি করব সেই জন্যে আমি এখানে নিয়েছি একটা ইয়েলো ফুড কালার, বিটের জুস আর পালং শাকের জুস। এবার অন্যদিকে আমি একটা প্লেটের মধ্যে চার বাটি ময়দা নিয়ে নেব। যেহেতু চারটে কালারের ডো তৈরি করব সেই জন্য আমি চার বাটি ময়দা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হাফ টিস্পুন জোয়ান, আর এর মধ্যে অ্যাড করে দেব দু চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে বেশ ভালো করে ময়দার সাথে এগুলো মিশিয়ে নেব। বেশ ভালো করে ময়নটা দিয়ে দিতে হবে, তাহলে বেশ লুচিগুলো ভালো মতো ফুলবে। আমি বেশ ভালো করে একটু সময় নিয়ে ভালো করে ময়নটা আমি দিয়ে দিয়েছি, এই দেখুন। এবার আমি এই ময়দাটাকে আমি চারটে ভাগে ভাগ করে নেব। আমি এখানে চারটে ভাগে ভাগ করে নিলাম ময়দাটা। এবার একটা ভাগে আমি দিয়ে দেব পালং শাকের জুস, আর একটা ভাগে আমি দিয়ে দেব বিটরুটের জুস, আর একটা ভাগে আমি দিয়ে দেব ইয়েলো ফুড কালার যেটা নিয়েছিলাম সেটা আমি এক চিমটি মতো দিয়ে দেব। আর এটা ময়দাটা আর এই ইয়েলো ফুড কালারটা জল দিয়ে মেখে নেব, আর এগুলো আমি জুস দিয়ে মেখে নেব। এই দেখুন, আমি এখানে চারটে ডো তৈরি করে নিয়েছি। এটা বিটরুটের জুস দিয়ে ডোটা বানিয়ে নিয়েছি, এটা পালং শাকের জুস দিয়ে বানিয়ে নিয়েছি, আর এটা আমি ইয়েলো ফুড কালার দিয়ে বানিয়ে নিয়েছি, আর এই ময়দাটা আমি প্লেন জল দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এগুলোকে লেচি বানিয়ে নেব। আমি এখানে চারটে ডোই লেচি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব, বেশ পাতলা করে রুটির মতো বেলে নেব। সবার প্রথম আমি বিটরুটের জুস দিয়ে যে ডোটা বানিয়েছিলাম সেটা আমি রুটি বানিয়ে নেব।
এই দেখুন আমি রুটি বানিয়ে নিয়েছি। এবার আমি যে ইয়েলো ফুড কালার দিয়ে ডোটা বানিয়েছিলাম সেইটা আমি রুটি বানিয়ে নেব। এটাও বানানো হয়ে গেছে। এবার আমি পালং শাকের জুস দিয়ে যে ডোটা বানিয়েছিলাম সেটাও আমি এইভাবে রুটি বানিয়ে নেব। এবার যে ময়দার ডোটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাও আমি রুটি বানিয়ে নেব। এইভাবে আমি চারটে ডোই রুটি বানিয়ে নিয়েছি। এই দেখুন আমার এখানে চারটে কালারের রুটি তৈরি হয়ে গেল। এবার আমি এগুলোকে একটা একটা করে একটার ওপরে রেখে দেব। প্রথমে আমি বিটরুটের রুটিটা দিয়ে দিলাম, তারপর হলদে রঙের রুটিটা দিয়ে দিলাম, তারপর আমি সবুজ রঙের রুটিটা দিয়ে দিলাম। এবার সব থেকে ওপরে আমি ময়দার রুটিটা দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে একটু হালকা করে বেলে নেব। এবার আমি এটাকে বেশ ভালো করে আস্তে আস্তে মুড়ে রোল করে নেব। একটু চেপে চেপে রোলটা করে নেবেন আপনারা। আমি এইভাবে এটাকে রোল করে নিলাম, নিয়ে আবার বেশ ঘুরিয়ে ঘুরিয়ে একটু পাকিয়ে নেব। এই দেখুন আমি বেশ একটু পাকিয়ে বেশ লম্বা মতো করে নিলাম। এবার আমি একটা চাকুর সাহায্যে কেটে নেব। ওপরের অংশটা কিছুটা আমি কেটে রেখে দিলাম, এটা আমি লুচি বানিয়ে নেব পরে। এবার আমি এগুলোকে বেশ ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে ভেতরটা, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এইভাবেই আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। আমি এখানে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে বেশ লেচির মতো গোল করে শেপ বানিয়ে রেখে দেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এবার বাকিটাও আমি এইভাবেই কেটে লেচি বানিয়ে নেব। এই দেখুন আমি এখানে সমস্ত লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব। তার জন্য একটা বেলুনি চাকতি নিয়ে নিয়েছি, নিয়ে সামান্য তেল বুলিয়ে এবার এই একটা একটা করে লেচি নিয়ে আমি লুচির আকারে বেলে নেব। ঠিক আপনারা যেমন সাধারণ লুচি তৈরি করেন ঠিক সেইভাবেই লুচিটা বেলে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবেই আমি সমস্ত লুচিগুলোকে বেলে নেব।
এইভাবেই আমি সমস্ত লুচিগুলোকে বেলে নিয়েছি। তবে আসুন এগুলো এবার ভেজে নিই। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি ভাজার জন্য তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা লুচি দিয়ে আমি লুচিগুলোকে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে। এবার উল্টে পাল্টে আমি এটাকে ভেজে তুলে নেব। আর একটা আমি আপনাদেরকে ভেজে দেখাই। এই দেখুন কত সুন্দর ফুলেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এইভাবেই আমি সমস্ত লুচিগুলোকে ভেজে নেব। আমার এখানে সমস্ত গরম গরম কালারফুল লুচিগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন, এবার আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাই। তবে আসুন দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে লুচিগুলো, ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে কালারফুল। তাহলে বন্ধুরা, আমার এই কালারফুল লুচিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনারাও খুব সহজে এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, আপনাদের বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।